কবি শামসুর রাহমানের কবিতা স্বাধীনতা তুমি স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজুর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারি উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেরা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেঘ অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারীর ফাঁকা সীমান্তে মুক্তি সেনার চোখের ছেড়ে স্বাধীনতা তুমি বটের ছায়াই তরুণ মেধাবী শিক্ষার্থীর লাগা স্বাধীনতা তুমি চাখানাই আর মাঠে ময়দানি ঝোড়ো সংলাপ স্বাধীনতা তুমি কাল বসেখির দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী অকুল মেঘনার গু স্বাধীনতা তুমি পিতার কোমল যাই নামাজের উদার জানি স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাঁপুর স্বাধীনতা তুমি বনির হাতের নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুর হাওয়ায় হাওয়ায় গুণপুত্তা স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন কর্তা খুকির অমল তুলে গালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতা খাতা